পৃথিবীতে অনেক শুটকি প্রেমী মানুষ আছে, অথচ একটা সময় আমার মনে হতো শুটকি এটা কোনো খাওয়ার জিনিস হলো। সত্যি যার যে স্থান কাল পাত্রভেদে আমাদের খাবারের রুচি ডিপেন্ড করে, এজন্য আমরা আসলে অনেকেই জানি না শুটকি রান্নাটা কিভাবে করে। আর আমার মতো যদি বরিশালের কেউ হয়ে থাকে, তাজা মাছ খেয়ে অভ্যস্ত, তারা তো শুটকি অনেক ধরনের শুটকি আছেন চিনেন না। তো এত বছরের লাইফে আমার আমি কখনো এই টাইপের শুটকি মাছ খাইনি রান্না করে। এটা একটু দেখতে ডিফারেন্ট। আমি ম্যাক্সিমাম টাইমেই দেখা গেছে লইট্টা শুটকি, চিংড়ি শুটকি এটাই খেয়েছি আমার লাইফে। আর এটাও আমার শিখতে বেজায় সময় লেগেছে, যেহেতু আমরা বরিশালের, চট্টগ্রামে থাকি বিধায় এখন হাজব্যান্ড অনেক কিছুই নিয়ে আসে যেটা আমার কাছে একদমই নতুন। তো এই শুটকিগুলো দেখে বেজায় একটু বিপদেই পড়ে গিয়েছি। তো আমার মতো যারা একটু অদ্ভুত টাইপের শুটকি অনেকে আছে যে কক্সবাজারে গিয়ে কেউ গিফট করে নিয়ে আসলো, মানে গেল নিয়ে আসলো, আপনাকে গিফট করলো, তখন আপনি বুঝতে পারছেন এটা কিভাবে কাটবেন, কিভাবে রান্না করবেন। তাদের জন্য আজকে এই ভিডিওটা। আমিও নিজেই আন্দাজে আন্দাজে করলাম, পুরো স্কিনটা তুলে ফেলে ভালো করে টুকরো টুকরো করলাম, আর বাগুন দিয়ে রান্না করা হবে আজকে শুটকিটা। এই শুটকিটার নাম কি আপনারা যদি জানেন আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, কারণ আমি এই শুটকির নাম জানি না। তো এটাকে ভালো করে একদম লটিয়া শুটকির মতনই আমি টেলে এর অবশিষ্ট যে ময়লাটা আছে এটা সুন্দর করে পানি দিয়ে ধুয়ে ধুয়ে ফেলবো। যদিও এটার স্কিনটা তুলে ফেলার পরে এর মধ্যে বেশি একটা বালু থাকে না, শুধু মাংসটাই কিন্তু আমি নিয়েছি। এখন জাস্ট আমি সরিষার তেল দিয়ে এই জিনিসটা রান্না করব।
আগেও বলেছি শুটকিটা সবসময় সরিষার তেল দিয়েই রান্না করার চেষ্টা করবেন, তাহলে এত সুন্দর একটা ফ্লেভার আসে। এবং সবথেকে বড় কথা হচ্ছে শুটকির যে বাজে গন্ধটা আমরা পাই, যারা মানে শুটকি লাভার না, অনেকে আছে শুটকির ঘ্রাণটাই পছন্দ করেন, অনেকে আছেন চান যে শুটকির ঘ্রাণটা আসবে না, তাদের জন্য বলবো অবশ্যই সরিষার তেলটা ইউজ করবেন। সরিষার তেলটার মধ্যে অনেক সুন্দর একটা স্মেল থাকে। তারপরে একে একে শুকনো মরিচ, রসুন, পেঁয়াজ, পেঁয়াজটা অনেক হিউজ পরিমাণে দিতে হবে, যত বেশি পেঁয়াজ দেওয়া হয় শুটকি তত বেশি মজা হয়। তারপরে হলুদ, মরিচ, লবণ দিয়ে জাস্ট নেড়ে চেড়ে রান্না করতে হবে। অয়েলটা চাইলে পরে পরবর্তীতে আপনি সোক করে ফেলতে পারবেন, তবে শুটকি রান্নার সময় যেহেতু আমরা কোনো পানি ইউজ করব না, সেহেতু অবশ্যই অবশ্যই তেলটা একটু বেশি দিতে হবে, না হলে লেগে যায় নিচ থেকে। গোটা রসুন আর শুটকির কম্বিনেশনে এই জিনিসটা এভাবেও লাল লাল করে নামিয়ে ফেলে খেতে পারেন। আর যারা বেগুন ইউজ করতে চান, বেগুনটা এরকম দিয়ে দিবেন লাস্টের দিকে, কারণ বেগুন দিলে না শুটকি খেতে অনেক বেশি মজা লাগে। যারা বেগুন পছন্দ করেন না, অ্যালার্জির প্রবলেম আছে, তারা টোটাল রেসিপিটা একরকম রেখে বেগুনটা বাদ দিয়ে লাল লাল করে নামিয়ে ফেললেই হবে। আর বেগুন দিলে হয় কি শুটকির ঘ্রাণ টোটালি থাকে না, একটা আলাদা ফ্লেভার হয় এবং অনেক মজা হয় খেতে। তো যাদের অ্যালার্জির প্রবলেম নাই তাদের বলবো আপনারা বেগুন দিয়ে খেয়ে নিতে পারেন। আর টোটাল রেসিপিটাই কিন্তু আমি একদম টোটালি কোনো পানি ইউজ করিনি, পানি ছাড়া এই তেলের মধ্যেই এটা লাল লাল করে ভাজ ভাজা ভাজা করে নিচ্ছি। এবং এই শুটকিটা, এটাকে পোয়া মাছের শুটকি বলে বিক্রি করেছে আমার হাজব্যান্ডের কাছে, কিন্তু আমি আদৌ জানি না এটা পোয়া মাছ কিনা। আমার কাছে কোটার সময় মনে হয়েছে পোয়া মাছের চোখগুলো তো বড় থাকে না, এটা হয়তো বা পোয়া মাছ না। যাই হোক, যে শুটকি হোক না কেন খেতে প্রচণ্ড মজা লেগেছিল, প্রচণ্ড পুরো মাংস কি মজা, তার থেকেও বেশি মজা লেগেছিল। তো আপনারা বলবো ঠিক এইভাবে করে লাল লাল করে শুটকিটা রান্না করলে, পেঁয়াজ রসুন একটু বেশি ইউজ করে, তেল একটু বেশি ইউজ করে এভাবে করে রান্না করলে অবশ্যই অবশ্যই আপনাদের শুটকি দিয়ে গরম ভাত হোক আর যাই হোক না কেন, রুটি পরোটা আপনারা চেটে পুটে খেয়ে নেবেন, এতটা মজা হয়েছিল এই রেসিপি। তো সেম হ্যাঁ সেম পদ্ধতিতে কিন্তু আমি লইট্টা শুটকিটাও রান্না করে থাকি মাঝে মধ্যে। তো আমি ওই রেসিপিটাই ফলো করেছি, এত মজা ছিল, এত টেস্টি ছিল, কি বলবো। বাসায় আপনারা অবশ্যই যারা বিপদে পড়বেন যে উল্টাপাল্টা টাইপের শুটকি দেখলে কিভাবে কুটবো কিভাবে খাবো, তাদের জন্য আজকের রেসিপিটা আশা করি খুবই হেল্পফুল এবং উপকারী হবে। আর যারা এই রেসিপিতে কখনো ট্রাই করেননি শুটকি, অবশ্যই অবশ্যই তাদেরকে রিকমেন্ড করব এই রেসিপিতে শুটকিটা ট্রাই করে দেখবেন। আর হ্যাঁ, অবশ্যই এটাকে একদম তেলের মধ্যে মুচমুচে লাল লাল করে ভেজে নেবেন। উঠানোর ঠিক আগ মুহূর্তে কিছুটা কাঁচামরিচ আর ধনেপাতা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আমার বাসায় ধনেপাতাটা অ্যাভেলেবেল ছিল না, ধনেপাতা দিলে আরও বেশি ফ্লেভারটা ভালো লাগে। আর আমি কিন্তু যতটুকু তেল ছিল সোপ করে উঠিয়ে ফেলেছি, এটা অন্য কিছুতে পরবর্তীতে ইউজ করা যাবে। তো গরম ভাতে খাওয়ার জন্য রেডি। আমার কিন্তু শুটকি সত্যি কথা বলতে রুটি পরোটার থেকে গরম ভাতেই বেশি মজা লাগে। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে কিংবা প্রোফাইল থেকে দেখে থাকলে প্রোফাইলটিকে ফলো করে রাখবেন।